এই যে 26 ব্যাচের বাচ্চা কাচ্চারা, তোমাদেরকে বলতেছি, তোমরা যদি চাও এরকম একটা সুন্দর ম্যাকবুক আমার মতো তোমাদেরও হোক, তোমাদের জন্য আছে কিন্তু একটা সুবর্ণ সুযোগ। তোমাদের কি করতে হবে তোমরা সবাই জানো তো? আগামী 24 তারিখ ঠিক সন্ধ্যা 7টায় তোমাদের কিন্তু একটা মেগা এক্সাম হচ্ছে বন্দি পাঠশালার পক্ষ থেকে। তোমরা যদি সেই পরীক্ষায় অ্যাটেন্ড করো তাহলে তোমাদের কিন্তু অ্যাপেলের সিরিজের যে কোনো একটা iPhone, MacBook, iPad, Apple Watch ছাড়াও এছাড়াও আরও অনেক অ্যাক্সেসরিজ জেতার সুযোগ রয়েছে। সো তোমরা জলদি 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 যারা যারা এখনও পাওয়ার প্লে মেগা এক্সামে রেজিস্ট্রেশন করোনি, তোমরা খুব শীঘ্রই রেজিস্ট্রেশন করে ফেলো এবং আমার মতো এই সুন্দর ম্যাকবুকটি তোমারও হতে পারে। অ্যান্ড অলসো আরেকটা মজার বিষয় হচ্ছে, তোমরা কি জানো, তোমাদেরকে একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিকটা কি তোমরা অলরেডি জানো, অলরেডি 1000-এরও অনেক বেশি স্টুডেন্ট আমাদের সাথে পাওয়ার প্লে প্রোগ্রামে যুক্ত হয়ে গিয়েছে। এবারের যে পাওয়ার প্লে প্রোগ্রামটা, সেটার নাম রেখেছি আমরা কম্প্যাক্ট রিভিশন ব্যাচ। মানে তোমার যতটুকু দরকার ঠিক ততটুকুই আমরা এমনভাবে শেষ করাবো যাতে করে পরীক্ষায় যত কঠিন প্রশ্ন আসুক না কেন তোমরা যাতে ঠিকঠাক মতো অ্যান্সার করে আসতে পারো। সো সেই উদ্দেশ্যেই তুমি যদি খুব শীঘ্রই আমাদের এই পাওয়ার প্লে প্রোগ্রামে যুক্ত হতে চাও, তোমাদের জন্য রয়েছে কিন্তু একটা ম্যাজিক। ম্যাজিকটা কি? আমি এখানে যদি অ্যাপ্লাই প্রোমোতে যাই, তো অ্যাপ্লাই প্রোমো দেওয়ার আগে তোমরা একটু দেখো তো এখানে আমাদের পাওয়ার প্লে প্রোগ্রামটা কত টাকা দেখাচ্ছে, 2450 টাকা। ভাইয়া আমার তো এত টাকা নেই, কিন্তু আমি পাওয়ার প্লে প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করতে চাই, আমরা কি করব? আমি তোমাদেরকে এখন একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিকটা হলো, এই প্রোমো কোডে যাবা, promo code promo code promo code বলে তোমরা পাগল বানাই ফেলছো। সো তোমাদের জন্য প্রোমো কোডটা এখন আমি দেখাবো। প্রোমো কোডটা হচ্ছে, দেখো আমি কি প্রোমো কোড দিচ্ছি, পাওয়ার প্লে 500। তোমরা সবাই একটু প্রোমো কোডটা দেখে নাও, power play 500। And power play 500 দেওয়ার সাথে সাথে কি হইলো, অ্যাপ্লাই প্রোমো দিলাম, একটা ম্যাজিক হয়ে গেল। দেখো 2450 টাকাটা হুট করে 500 টাকা কোন দিকে কমে গেল, 1950 টাকা হয়ে গেল। এবং তুমি এভাবেই চাইলে 500 টাকা ডিসকাউন্টে যে প্রোমো কোডটা দেখালাম সেই প্রোমো কোডটা দিয়ে আমাদের এই পাওয়ার প্লে প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারো। সো তোমরা যারা যারা চাও যে আমাদের পাওয়ার প্লে মেগা এক্সামে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিয়ে তোমার কাঙ্ক্ষিত অ্যাপেল সিরিজের যে কোনো একটা সিরিজ তুমি জিতবা, তাহলে খুব শীঘ্রই কমেন্টে দেওয়া লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলো। এবং তোমাদের সাথে আমি আছি ফিজিক্স ডিপার্টমেন্টে পাওয়ার প্লে প্রোগ্রামে, তোমাদের সবার সাথে দেখা হবে। এবং তোমাদেরকে এই ভিডিওতে আরও একটা ইম্পর্টেন্ট নিউজ দিয়ে যেতে চাই, সেটা হচ্ছে আমি তোমাদের তন্ময় ভাইয়া বন্দি পাঠশালার যে পেজটা আছে, এই পেজ থেকে আমি তোমাদেরকে ফিজিক্সের যে কোনো দুইটা অধ্যায় কমপ্লিট করিয়ে দিব। সো তোমরা একটু ঝটপট কমেন্টে জানিয়ে ফেলো কোন দুইটা অধ্যায় তোমরা ফ্রিতে বন্দি পাঠশালার পেজ থেকে ফুল একদম একাডেমিক টু এডমিশন পর্যন্ত ফুল কমপ্লিট করিয়ে দিব। তোমরা কোন কোন অধ্যায়ে তোমাদের সমস্যা তোমরা একটু কমেন্টে জানাও। যে অধ্যায়গুলোতে ভোট বেশি আসবে, যে অধ্যায়গুলোতে প্রবলেম বেশি পাবো, আমি ওই অধ্যায়গুলো থেকে মানে ভোট, ঠিক আছে, গণতান্ত্রিক বাংলাদেশ, তো গণতান্ত্রিক ভোটে জয়ী যে দুইটা অধ্যায় আছে সে অধ্যায় দুইটা আমি বন্দি পাঠশালার পেজ থেকে ফ্রিতে তোমাদেরকে পড়িয়ে দিব। সো আর দ্রুত দেরি না করে ঝটপট কমেন্ট করে ফেলো এবং অবশ্যই রেজিস্ট্রেশন করতে কিন্তু ভুলবা না। এবং আগামী 24শে অক্টোবর তোমাদের কিন্তু পাওয়ারপ্লে মেগা এক্সাম অনুষ্ঠিত হতে যাচ্ছে।